নমস্কার, welcome to miracle of astrology. আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটা খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও। এটা নিয়ে অনেকেই আমাকে মেসেজ করছে, মানে বিগত বেশ কিছুদিন ধরে আমার অনেক ক্লায়েন্ট বা অন্যান্য যারা আছেন তারাও মেসেজ করছেন যে আমাদের আয়ু কীরূপ হতে পারে সেটা নিয়ে যদি একটা ভিডিও বানান। তা আজকে ভাবলাম এই বিষয়টা নিয়ে আলোচনা করা যাক। অ্যাকচুয়ালি আয়ু দেখার বিভিন্ন পদ্ধতি শাস্ত্রে বর্ণনা করা আছে। পরাশরী মতে আয়ুর পদ্ধতি নির্ধারণ একভাবে হয়, আর জৈমিনি মতে আর এক রকম হয়। আজকে জৈমিনি মতে আলোচনা করব যে আপনি দীর্ঘায়ু না স্বল্পায়ু না মধ্যায়ু। আমার রিসার্চে আমি দেখেছি, আমি দুটো পদ্ধতি অ্যাপ্লাই করে দেখেছি। জৈমিনি মতে যে রুলস দেওয়া আছে শাস্ত্রে, বা স্যার কেন রাও এর ওপর প্রচুর রিসার্চ করেছেন, হ্যাটস অফ ওনাকে। তা সেক্ষেত্রে আমি রিসার্চে দেখেছি এই পদ্ধতি অনেকটা সঠিক এবং অনেকটা পারফেক্ট বলে আমার মনে হয়েছে। অ্যাকচুয়ালি দেখুন, আয়ু নির্ধারণ করা এত সোজা বিষয় নয়, একটা অ্যাপ্রক্সিমেট ইয়ার বলা যেতে পারে, কিন্তু ইন ডেপথ ডেট ক্যালকুলেট করতে গেলে আপনাকে অনেক রিসার্চের মাধ্যমে আপনাকে এগোতে হবে। সুতরাং আজকে যেটা বলবো, আপনারা দেখবেন মিলিয়ে আপনাদের বিভিন্ন যারা মারা গেছেন তাদের চার্টে অনেকটা অ্যাকিউরেট রেজাল্ট আপনারা পেতে পারেন। দয়া করে নিজেদের চার্টে এগুলোকে অ্যাপ্লাই করবেন না, কারণ মানসিক কষ্ট আপনারা না বুঝে হয়তো নিজেদের কিছু সিদ্ধান্তে আসবেন যেটা আপনাদের পক্ষে শুভকর হবে না। সুতরাং দয়া করে নিজেদের চার্টে না অ্যাপ্লাই করে বিভিন্ন চার্টে সেগুলোকে মিলিয়ে দেখুন যারা মারা গেছেন তাদের এই কম্বিনেশানগুলো আছে কি না, এবং যে কম্বিনেশান আমি উল্লেখ করব তার মধ্যে দীর্ঘায়ু, অল্পায়ু এবং মধ্যায়ুর বিষয়টা থাকবে। দেখুন, স্বল্পায়ু বিষয়টা 32-এর আগে যারা মারা যায় জেনারেলভাবে তাদের স্বল্পায়ু বলা হয়। 32 থেকে 64 বছর যে লাইফ স্প্যান সেটাকে মধ্যায়ু বলা হয়, এবং 64-র ওপর থেকে অ্যাবাভ 100 বা যতদিন বাঁচবে সেটাকে দীর্ঘায়ু বলা হয়। সুতরাং কুষ্টিতে কী যোগ থাকলে এই স্বল্পায়ু, মধ্যায়ু বা দীর্ঘায়ু বিষয়টাকে আমরা জানতে পারি।
এর জন্য আপনাদের কয়েকটা বিষয়ের ওপর নলেজ রাখতে হবে। প্রথম, যারা জ্যোতিষ সেইভাবে জানেন না তারাও বিষয়টা ক্যালকুলেট করতে পারবেন। আমি কিছু বিষয় বলছি, সেগুলোকে ভালো করে মন দিয়ে শুনুন। প্রথম হচ্ছে রাশিকে জানতে হবে, কোন রাশিকে কি বলে। আমি খুব বুঝিয়ে ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি যাতে আপনারা সহজেই বিষয়টাকে ধরতে পারেন। সর্বপ্রথম চর রাশি কাকে বলে? চর মানে মুভেবল সাইন। চর রাশি বিষয়টা অনেকের হয়তো জানা আছে, কিন্তু অনেক সাধারণ লোকের পক্ষে এটা জানা সম্ভব নয়, তারাও জেনে রাখুন বিষয়টা। চর রাশি হচ্ছে মেষ, কর্কট, তুলা এবং মকর। এই চারটে রাশিকে চর রাশি বলে বা মুভেবল সাইন, যেটার মুভমেন্ট আছে। এরপর স্থির রাশি কাকে বলে? স্থির রাশি হচ্ছে বৃষ, সিংহ, বৃশ্চিক এবং কুম্ভ। আবার বলছি, বৃষ, সিংহ, বৃশ্চিক এবং কুম্ভ, এটাকে বলে ফিক্স সাইন বা স্থির রাশি, যেখানে কোনো মুভমেন্ট নেই। এরপর আসে দ্বিস্বভাব রাশি। দ্বিস্বভাব রাশি মানে যেটাকে ডুয়েল সাইন বলে, মানে চর এবং স্থির দুটো স্বভাবকে যে রাশি ক্যারি করে চলে তাকে বলে দ্বিস্বভাব রাশি। তার মধ্যে কি? প্রথম হচ্ছে মিথুন, কন্যা, ধনু এবং মীন। এই চারটে হচ্ছে দ্বিস্বভাব রাশি। তাহলে এই বিষয়টা আপনাদের জানা হলো যে কোনটাকে স্থির বলে, কোনটাকে চর বলে, কোনটাকে দ্বিস্বভাব বলে। এবার দীর্ঘায়ু বা অল্পায়ু বা মধ্যায়ু ক্ষেত্রে আপনাদের এই রাশিটাকে খুব গুরুত্ব বা কাজে লাগবে। প্রথম কি দেখতে হবে? প্রথম হচ্ছে আপনার লগ্ন। প্রথম আপনার লগ্ন, যে লগ্নের মালিক আর কি, সে কোন রাশিতে অবস্থান করছে, স্থির রাশিতে, চর রাশিতে না দ্বিস্বভাব রাশিতে। দ্বিতীয় নম্বর, আপনার যে অষ্টমপতি মানে 8th হাউসের যে লর্ড, সে কোন রাশিতে অবস্থান করছে, স্থির, চর না দ্বিস্বভাব। এরপর আপনার শনি এবং চন্দ্র, এই দুটো গ্রহকে জানতে হবে। শনি স্থির রাশিতে অবস্থান করছে না দ্বিস্বভাব রাশিতে অবস্থান করছে না চর রাশিতে অবস্থান করছে, এবং চন্দ্র। এছাড়াও লাস্ট যে ম্যাটারটা রয়েছে সেটা একটু কঠিন হতে পারে আপনাদের পক্ষে, সেটা হচ্ছে হোরা লগ্ন। আপনারা যে কোনো সফটওয়্যারে পেয়ে যাবেন আপনার হোরা লগ্ন কি, যে ডেটে জন্মেছেন সেই অনুযায়ী হোরা লগ্ন নির্ধারিত হয়। যে কোনো ভালো সফটওয়্যারে গেলেই আপনারা দেখতে পাবেন হোরা লগ্ন ডিসকাস করা আছে, আমি আর সেটা নিয়ে ডিসকাস করছি না। আপনার হোরা লগ্ন কোন সাইনে পড়েছে, মানে হোরা লগ্নটা, ধরুন আপনার হোরা লগ্ন পড়েছে মিথুনে, কথার কথা বলছি, এবং আপনার লগ্ন পড়েছে হয়তো ধনুতে, তাহলে দুটোই দ্বিস্বভাব হলো। এইরকম হোরা লগ্নটা কোন সাইনে, লগ্ন কোন সাইনে।
স্থির রাশিতে পড়েছে না চর রাশিতে পড়েছে না দ্বিস্বভাব রাশিতে পড়েছে, মানে আপনার লগ্ন যেটা লেখা আছে সেটা কোন সাইনে পড়েছে। তাহলে প্রথম কি, প্রথম বললাম আপনার লগ্নপতি, যে আপনার চার্টের যেখানে লগ্ন লেখা আছে তার অধিপতি, ধরুন আমরা সিংহ লগ্ন, তার অধিপতি সূর্য কোন রাশিতে গিয়ে অবস্থান করেছে এবং আপনার অষ্টমপতি যে সে কোন রাশিতে অবস্থান করেছে। দ্বিতীয় নম্বর শনি এবং চন্দ্র দুজনেই কোন রাশিতে অবস্থান করেছে, মানে কোন তত্ত্বের রাশিতে, স্থির, দ্বিস্বভাব না চর। লাস্টে হোরা লগ্নটা কোন রাশিতে পড়ছে এবং আপনার লগ্নটা কোন রাশিতে পড়ছে, চর, স্থির, দ্বিস্বভাবের মধ্যে। এই তিনটে বিষয়কে আপনাদের জানতে হবে। তাহলে প্রথমে বলি স্বল্পায়ু যোগ কী করে দেখবেন। যদি আপনার লগ্নপতি মানে যে লগ্নের অধিপতি সে যদি স্থির রাশিতে গিয়ে বসে এবং আপনার অষ্টমপতি সেও যদি স্থির রাশিতে গিয়ে বসে, মানে বৃষ, বৃশ্চিক, মানে আপনার সিংহ এবং কুম্ভ, এই চারটের মধ্যে যে কোনো রাশিতে এই দুটো গ্রহ যদি গিয়ে বসে, মানে আপনার অষ্টমপতি এবং লগ্নপতি, তাহলে জানবেন প্রথম প্যারামিটার এটা শর্ট লাইফ স্প্যান। অনুরূপভাবে চন্দ্র এবং শনি এই দুজনেও যদি ফিক্স সাইনে বসে গিয়ে, শনিও ফিক্স সাইনে গিয়ে বসলো মানে স্থির রাশিতে, এবং চন্দ্রও গিয়ে স্থির সাইনে বসলো, সেক্ষেত্রেও এটা শর্ট লাইফ স্প্যান, মানে দুটো কভার হয়ে গেল। তিনটেকে দেখতে হবে, তিনটে প্যারামিটার দেওয়া আছে। এরপর যদি দেখেন আপনার স্থির লগ্ন মানে আপনার হোরা লগ্ন এবং মেন বার্থ চার্টের যে লগ্ন সেটাও যদি স্থির সাইনে পড়ে, তাহলে কনফার্ম এটা শর্ট লাইফ স্প্যান ইন্ডিকেট করছে। এর মধ্যে যদি দেখেন দুটো রয়েছে, একটা দীর্ঘায়ু দেখাচ্ছে, তাহলেও কিন্তু এটাকে ধরতে হবে, যেহেতু পার্সেন্টেজ বেশি শর্ট লাইফ স্প্যানে। এর দ্বিতীয় সূত্র কি শর্ট লাইফ স্প্যানের, মানে কম আয়ুর, আপনার লগ্নপতি যদি চর রাশিতে বসে এবং অষ্টমপতি যদি দ্বিস্বভাব রাশিতে বসে, এটাও কিন্তু স্বল্প আয়ুর নির্দেশক। অনুরূপভাবে আপনার শনি এবং চন্দ্র দুজনেই যদি একইভাবে চর রাশি, একজন চর রাশিতে আর একজন দ্বিস্বভাব রাশিতে অবস্থান করে, এটাও শর্ট লাইফ স্প্যান। অনুরূপ আপনার হোরা লগ্ন যদি দ্বিস্বভাব রাশিতে হয় এবং লগ্ন যদি আপনার চর রাশিতে হয় বা ভাইস ভার্সা, তাহলেও কিন্তু এটা শর্ট লাইফ স্প্যানের ইন্ডিকেশান দেয়। এরপর যদি আপনার মধ্যায়ু যোগ বলছি, মিডিয়াম লাইফ স্প্যান মানে 32-এর পর থেকে আপ টু 65, সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে হবে আপনার লগ্নপতি যে, মানে আপনার যে লগ্নই হোক, সেই লগ্নপতি যদি স্থির সাইনে অবস্থান করে এবং অষ্টমপতি যদি চর রাশিতে অবস্থান করে, বা উল্টোটা, একজন স্থির একজন চর, লগ্ন এবং অষ্টমপতির মধ্যে। দ্বিতীয় নম্বর, শনি চন্দ্রের ক্ষেত্রেও একই নিয়ম, একজন স্থির একজন চর, এবং আপনার হোরা লগ্ন এবং লগ্ন রাশিটা যেটা পড়বে সেটা একজন স্থির একজন চর, তাহলে জানবেন এটা মিডিয়াম লাইফ স্প্যানকে ইন্ডিকেট করছে। দ্বিতীয় নম্বর, আপনার লগ্নপতি যদি দ্বিস্বভাব রাশিতে বসে এবং অষ্টমপতিও যদি দ্বিস্বভাব রাশিতে বসে, মানে কন্যা, মিথুন, ধনু এবং মিন, ধরুন একজন বসেছে মিনেতে, একজন বসেছে ধনুতে, এটা মিডিয়াম লাইফ স্প্যানকে ইন্ডিকেট করে। দ্বিতীয় নম্বর, শনিচন্দ্রের ক্ষেত্রেও একই নিয়ম এবং হোরা লগ্ন এবং লগ্ন যেটা, সেটাও যদি দুটোই দ্বিস্বভাব রাশিতে পড়ে তাহলে কিন্তু এটা মিডিয়াম লাইফ স্প্যানকে ইন্ডিকেট করে 32 থেকে 64 বছরের মধ্যে। সর্বশেষ হচ্ছে দীর্ঘায়ু যোগ। দীর্ঘায়ু যোগের ক্ষেত্রে কতগুলো বিষয়কে মাথায় রাখতে হয়। প্রথম হচ্ছে লগ্নপতি যদি দ্বিস্বভাব রাশিতে বসে এবং অষ্টমপতি যদি স্থির রাশিতে বসে, এটা কিন্তু দ্বিস্বভাবকে ইন্ডিকেট করে। দ্বিতীয় নম্বর, শনি যদি দ্বিস্বভাব রাশিতে বসে, চন্দ্র যদি ফিক্স সাইনে বসে, এটাও মানে দীর্ঘায়ু যোগ। হোরা লগ্ন যদি দ্বিস্বভাব রাশিতে হয় এবং মেন বার্থ চার্টের যে লগ্ন সে যদি ফিক্স সাইন হয়, মানে স্থির রাশিতে হয়, এটাও কিন্তু দীর্ঘায়ু যোগ। দ্বিতীয় নম্বর কি, দুজনেই যদি চর রাশিতে অবস্থান করে, অষ্টমপতি এবং লগ্নপতি, শনি এবং চন্দ্র এবং হোরা লগ্ন এবং লগ্ন, এই দুটোই যদি চর রাশিতে হয়, চর রাশি বললাম কি কি, মেষ, কর্কট, তুলা এবং কুম্ভ, দুটোই যদি দেখেন চর রাশিতে অবস্থান করছে তাহলে জানবেন দীর্ঘায়ু যোগ। এখানে বিষয় আছে, আপনারা তো এটা দেখলেন। এরপর একটা বিষয় উল্লেখ করেছেন ঋষি জৈমিনী, কক্ষ বৃদ্ধি ও কক্ষ হ্রাস। কক্ষ হ্রাস মানে কি? কক্ষ বৃদ্ধি মানে আয়ু বর্ধন। কি করে হয়? ধরুন আপনার মিডিয়াম লাইফ স্প্যান দেখাচ্ছে, আপনি ক্যালকুলেট করে দেখলেন যে যেগুলো বললাম সেই সূত্র অনুযায়ী মিডিয়াম লাইফ স্প্যান দেখাচ্ছে, সেটা কি কি যোগ থাকলে সেটা বর্ধিত হয়ে দীর্ঘায়ু হতে পারে।
এক্ষেত্রে সর্বপ্রথম দেখতে হবে আপনার যেটা লগ্ন, তার চার কেন্দ্রের মধ্যে অন্তত দুটো কেন্দ্রে যদি শুভ গ্রহ অবস্থান করে এবং লগ্নকে দৃষ্টি দেয়, ধরুন বৃহস্পতি অবস্থান করছে, শুক্র অবস্থান করছে, লগ্নকে দৃষ্টি দিচ্ছে, এটা কিন্তু আয়ু বৃদ্ধির যোগ। দ্বিতীয় নম্বর, আপনার সপ্তম ভাবের কেন্দ্রে যদি, যেখানে সপ্তম পতি, মাফ করবেন, সপ্তম পতি যেখানে অবস্থান করছে তার কেন্দ্রে যদি শুভগ্রহ অবস্থান করে, এটাও কিন্তু আয়ু বৃদ্ধির যোগ। অষ্টম ঘরে যদি শুভ গ্রহের দৃষ্টি থাকে অথবা শনির দৃষ্টি থাকে, এতে আয়ু বৃদ্ধি ঘটে। আপনার আত্মকারক যে গ্রহ, মানে কুষ্টির যে হায়েস্ট ডিগ্রি, যে গ্রহ সবথেকে বেশি ডিগ্রিতে বসে আছে রাহু কেতুকে বাদ দিয়ে, সেই গ্রহের কেন্দ্রে যদি শুভ গ্রহ অবস্থান করে, সেই গ্রহ যেখানে অবস্থান করছে, ধরুন আপনার কুষ্টিতে শনি আত্মকারক গ্রহ, সে হয়তো মিথুনে বসে আছে, তাহলে তার থেকে কেন্দ্রে যদি শুভ গ্রহ অবস্থান করে, এটাও কিন্তু আয়ু বৃদ্ধি ঘটায়। আত্মকারকের সঙ্গে যদি বৃহস্পতি, বুধ বা শুক্র এরম শুভ গ্রহ অবস্থান করে, যেটাই আপনার আত্মকারক গ্রহ হোক, তার সাথে যদি এইরকম গ্রহ অবস্থান করে বা বৃহস্পতি নিজেই আত্মকারক গ্রহ হয়, সেক্ষেত্রে কিন্তু এটাতে আয়ু বৃদ্ধি ঘটে। এছাড়া কি, আপনার অষ্টমপতি যদি শুভ গ্রহ হয় এবং শুভ গ্রহ দ্বারা দৃষ্ট হয়, ধরুন আপনার অষ্টমপতি বৃহস্পতি, তাকে হয়তো শুক্র দেখছে বা বুধ দেখছে, এক্ষেত্রেও কিন্তু কক্ষ বৃদ্ধি ঘটে। এরকম কিছু পয়েন্ট আছে যেগুলো আপনাকে মধ্যায়ু থেকে দীর্ঘায়ুতে বা স্বল্পায়ু থেকে মধ্যায়ুতে বর্ধিত করতে পারে আপনার আয়ুষ খণ্ডকে। এছাড়াও এরপর যদি দেখি আমরা কক্ষ হ্রাস, হয়তো আপনার মিডিয়াম লাইফ স্প্যান আছে, সেখানে শর্ট লাইফ স্প্যান হয়ে গেল, কী করে হতে পারে? আয়ু কমতে পারে। আয়ু কমার ক্ষেত্রে প্রথম লগ্নের চার কেন্দ্রে অশুভ গ্রহের অবস্থান। ধরুন আপনার যাই লগ্ন হোক, ধরুন তুলা লগ্ন, সেখানে হয়তো মকরে অবস্থান করছে শনি, সপ্তমে হয়তো আপনার মেষেতে অবস্থান করছে মঙ্গল, আবার দশমে হয়তো কর্কটে অবস্থান করছে রাহু। এই রকম যদি সিচুয়েশান তৈরি হয়, এটা কিন্তু আয়ুকে কমাতে পারে। মানে আপনার ধরুন দেখাচ্ছে সূত্র অনুযায়ী মিডিয়াম লাইফ স্প্যান, সেখানে শর্ট লাইফ স্প্যান হতে পারে, বা দীর্ঘ যোগ আছে সেখান থেকে মিডিয়াম লাইফ স্প্যান হতে পারে। এটা কিন্তু সূত্র। দ্বিতীয় নম্বর, আত্মকারকের কেন্দ্রে যদি অশুভ গ্রহ অবস্থান করে, আপনার যেটা আত্মকারক গ্রহ যে হোক চাটে, তার চার কেন্দ্রে সে যেখানে অবস্থান করবে সেখান থেকে কেন্দ্রে, মানে সে তার সঙ্গে যদি অশুভ গ্রহ অবস্থান করে, বা তার থেকে চতুর্থভাবে যদি অশুভ গ্রহ অবস্থান করে, বা সপ্তমভাবে বা দশমভাবে যদি একাধিক অশুভ গ্রহের দৃষ্টি বা অবস্থান থাকে, এটা কিন্তু আয়ুকে কমাতে পারে।
অষ্টম ঘরে একাধিক মেলিফিক গ্রহের দৃষ্টি, মানে অশুভ গ্রহের দৃষ্টি এবং অষ্টমপতি পীড়িত, তার সঙ্গে লগ্নপতি পীড়িত। ভালো করে বুঝুন, অষ্টমপতি পীড়িত যে কোনো খারাপ প্রভাবে, অষ্টম ঘরে অশুভ গ্রহের দৃষ্টি, তার সাথে লগ্নপতি পীড়িত, এটা কিন্তু আয়ুকে আপনার কমিয়ে দেওয়ার জন্যে খুব খারাপ একটা যোগ। পরবর্তী যে বিষয়, অষ্টমপতি এবং আত্মকারক, যে আপনার চার্টের যে অষ্টমপতি এবং আত্মকারক গ্রহ যদি একসঙ্গে অবস্থান করে, তার উপর অশুভ গ্রহের দৃষ্টি আসে, এটাও কিন্তু আয়ুকে খণ্ডন করার জন্যে একটা অশুভ যোগ। এই রকম আরও কিছু বিষয় আছে মানে আয়ুকে কমাতে পারে। ভিডিও অনেক দীর্ঘায়িত হয়ে যাবে বলে পুরো বিষয়টা আলোচনা করলাম না। আপনারা দেখুন, বারবার বলছি, অন্যান্য লোকেদের চার্টে বিশ্লেষণ করুন, নিজেদের বা পরিবারের চার্টে বিশ্লেষণ করলে মানসিক অশান্তি বা আপনারা হয়তো অনেক ক্ষেত্রে ভুল বুঝে বিষয়টাকে হয়তো ধরতে পারলেন না, এমন ক্যালকুলেশনে গেলেন, মানসিক কষ্ট বৃদ্ধি হতে পারে। সুতরাং যারা মারা গেছে, যদি আপনারা অ্যাস্ট্রোলজি শিখতে চান, তাদের চার্টে রিসার্চ করে দেখুন যে বিষয়টা যেগুলো বললাম সেগুলো মিল থাকছে কি না। এটা খুব অ্যাকিউরেট একটা প্রসিডিওর আয়ুকে গণনা করার এবং লঞ্জিভিটিকে দেখার। সুতরাং ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, যাতে অনেক লোক বিষয়টাকে জানতে পারে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্যে ধন্যবাদ।